এই হচ্ছে ছোট বোন। সে চেয়েছিল তার বিয়ে হোক খুব বড়লোক বাড়িতে, যাতে সে সুখে থাকতে পারে। কিন্তু তার বিয়ে হয়েছিল এক গরিব ঘরে। সে তার দিদিকে কখনোই জানতে দেয়নি যে সে কতটা কষ্টে আছে, কারণ সে জানতো তার দিদি একথা জানলে খুব কষ্ট পাবে। অন্যদিকে তার দিদির বিয়ে হয়েছিল খুবই বড়লোক বাড়িতে। তার দিদির অনেক সম্পত্তি ছিল, বাড়ি গাড়ি সবই ছিল তার দিদির, কি ছিল না। তার দিন খুব সুখে শান্তিতেই কাটছিল। তার স্বামী অফিসে চাকরি করত। ছোট বোন তার দিদিকে কখনো জানতে দেয়নি তার অবস্থার কথা। সে যেমন ছিল সে নিজেকে সুখী মনে করত এবং সে তার সংসার খুব ভালোভাবেই সামলাচ্ছিল। এইভাবেই দিন কাটছিল।
অনেকদিন বোনের সাথে কথা হয়নি, আজকে বোনকে একটা ফোন করব। হ্যালো বোন, কেমন আছিস? অনেক দিন হয়ে গেল তোর সাথে কথা হয়নি। তুইও তো ফোন করতে পারিস, দিদিটার খোঁজ নিতে পারিস তো?
হ্যাঁ দিদি, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ রে বোন, আমি ভালো আছি। আমি তোর সাথে দেখা করতে চাই, বিয়ের পর থেকে আমাদের দেখাই হয়নি।
কিন্তু বড় বোন যখনই দেখা করার কথা বলতো, ছোট বোন ঠিক কোনোভাবে সেই কথাটি কাটিয়ে দিত, কারণ সে চাইতো না তার দিদি তার অবস্থার কথা জানুক। হ্যাঁ দিদি, নিশ্চয়ই আসবি, কিন্তু আমি এখন একটু ব্যস্ত আছি, তোকে আমি একটু পরে ফোন করছি।
অনেক বেলা হয়ে গেল, ও এখনো এলো না কেন বাজার নিয়ে?
এই যে গিন্নি, আমি এসে পড়েছি। একটু দেরি হয়ে গেল। এখানে কিছু বাজার আছে। আমার কাছে তো খুব বেশি টাকা নেই, যেটা ছিল সেটা দিয়েই করে এনেছি।
ঠিক আছে, তুমি হাত পা ধুয়ে বসো, আমি এক্ষুনি রান্না করে তোমার জন্য খাবার আনছি।
এভাবেই তাদের স্বামী স্ত্রীর দিন চলছিল। তারা অল্পতেই খুশি ছিল, তাদের খুব বেশি চাহিদা ছিল না। তার বড় বোন তাকে যখনই কল করতো, ছোট বোন কোনো নাভাবে সেই ফোনটি কাটিয়ে দিত। সে চাইতো না তার দিদি তার কাছে আসুক এবং তার অবস্থার কথা জানুক। বড় বোনের স্বামীর নিজের অফিস ছিল, তাদের অনেক টাকা পয়সাও ছিল।
একদিন তার বড় বোন বসে বসে ভাবে,
বোন কখনোই আমাকে তার বাড়িতে আসতে দিতে চায় না, আমি আজকে নিজেই যেয়ে ওকে চমকে দেব।
এই বলে বড় বোন ছোট বোন বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিল। সে তাকে না জানিয়ে তার বাড়িতে পৌঁছে গেল।
এটা আমি কি দেখছি? এটাই কি আমার বোনের বাড়ি?
তার ছোট বোন বাড়ি থেকে বেরিয়ে এসে দিদির কাছে এসে দাঁড়ায়। দিদি, তুমি এসেছো আমার বাড়ি, কিন্তু না জানিয়ে?
বোন, এ আমি কি দেখছি? তুই এত কষ্টে থাকিস, তুই আমায় আজ অব্দি জানালি না? নিজের দিদিকে কেউ এভাবে পর করে দিতে পারে? এই জন্য আমি তোকে যখনই কল করতাম তুই কখনোই আমার সাথে ভালোভাবে কথা বলতি না, আমাকে আসতে দিতেও চাইতি না।
বড় বোন বাড়ি ফিরে তার স্বামীকে সব কথা জানালো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার ছোট বোনের স্বামীকে আমি আমার অফিসে একটা চাকরি দেব। আমি যতদূর জানি তোমার ছোট বোনের স্বামীর পড়াশুনো ভালোই জানা আছে, তো ওর কোনো অসুবিধা হবে না।
আমি কালই ওর সাথে কথা বলবো।
এই বলে বড় বোনের স্বামী তার ছোট বোনের স্বামীকে নিজের অফিসে ম্যানেজারের চাকরি দেয় এবং তার বড় বোন তার ছোট বোনকে নিজেদের বাড়ির সামনে একটি বাড়িও কিনে দেয়।
বোন, আজ থেকে এই বাড়িটা তোর, আজ থেকে তুই এই বাড়িতেই থাকবি। কিন্তু দিদি, আমি এভাবে কি করে তোমার দেওয়া বাড়ি নিতে পারি? তুই কোনো চিন্তা করিস না, তোর জামাইবাবু তোর স্বামীকে অফিসে নিজের অফিসে কাজ দিয়েছে, তোদের আর কোনো কষ্ট হবে না। ওখান থেকে যা বেতন পাবি তুই চাইলে আমায় শোধ করে দিতে পারিস।
এইভাবে দুই বোনের আর কোনো কষ্ট থাকলো না এবং তার একই পাড়াতে সুখে শান্তিতে ভালোভাবে থাকতে লাগলো।